আমার বাসায় কি তোর বলে দিছি না আমার কোনো মেয়ে নাই? তুই আমার মেয়ের জামাই না? আমি ওখানে ফকিনের সম্পর্ক রাখি না? এই তুই কই আর আমি কই? হ্যাঁ কথা বলছিস কেন? তুই শরীর টাচ করলি কেন? শরীর টাচ করলি কেন?
আরে আরে তুমি এটা কি করতেছো?
কথা করলি কেন? হ্যাঁ
এমন করতেছো কিসের জন্য?
আবার কে আইলো? এই আইতাছি, ভেঙ্গে লাগবো গেট।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো?
আসসালামু আলাইকুম আব্বা।
তোর এনেছিস কেন?
আসলাম তোমাদের দেখতে মন চাইলো, তার জন্য আসলাম। তোমার জামাই এই যে কাঁঠাল নিয়ে আসলাম, আমাদের গাছের কাঁঠাল।
আমার দেখতেছ আমি তোর কে?
কেন এমন করে কথা বলতেছো কেন?
আমি তোর কইছি না তোর আমি ত্যায্য করে দিছি, তুই আমার মেয়ে না।
আরে আবার আগের মাথায় মানুষ অনেক সময় অনেক কথা বলে, এগুলো নিয়ে আমি কিছু মনে করিনি।
আমি রাগের মাথায় বলি নাই, তুই আমার কথা অবাধ্য হইছস, ফকিনি ফকিনি পোলার বিয়া করছস তুই, বাসা থেকে বেরোবা।
দেখো বাবা, পৃথিবীর সব বাবাই তো চায় যে তার মেয়ে যেন সুখী শান্তিতে থাকতে পারে।
এই কি রাব্বা, কি রাব্বা ফকিনি বাচ্চা, কি রাব্বা? এবার আমার বাসায় কি? আমার বাসায় কি? তোর বলে দিছি না আমার কোনো মেয়ে নাই? তুই আমার মেয়ের জামাই না? আমি ওখানে ফকিনের সম্পর্ক রাখি না? এই তুই কই আর আমি কই? হ্যাঁ কথা বলছিস কেন? তুই শরীর টাচ করলি কেন? শরীর টাচ করলি কেন? কথা করলি কেন? হ্যাঁ
আরে তুমি এটা কি করতেছো? এমন করতেছো কিসের জন্য?
কি করবো? কার আব্বু? আমি তোর আব্বু না, আমি তোর আব্বু না, আমি তোর ত্যায্য করে দিছি না। যে মেয়ে বাবার সম্মান রাখে নাই, বাবার ইজ্জত রাখে নাই, বাবার ইজ্জত সম্মান পায়ে তুলে চলে গেছে, সে আমার মেয়ে না, সে আমার মেয়ে না।
দেখো একটু বোঝার চেষ্টা করো, মাথাটা ঠান্ডা করো, এখানে বসো বসো।
এটা আমার ইচ্ছা, আমার বাড়ি, এটা আমার, এটা আমার বাড়ি, আমার ইচ্ছে বসবো, আমার ইচ্ছা করে থাকবো। এখানে কেন? আর এটা কিনে আইছস?
কাঁঠাল নিয়ে এসে, আমাদের গাছের কাঁঠাল। তোমার মাইয়ের জামাই বললো যে নিয়ে যাই, বাবারা খাইবো।
আমার মাইয়াকে কে কইছে?
আমি আরে
আমি তোর ত্যায্য করে দিছি না?
আসসালামু আলাইকুম।
ভালো আছো মা?
ভালো।
এই
কি হয়েছে?
শয়তানের বাচ্চা, কি কইছিলাম? কইছিলাম আমাদের মেয়ে নাই, কইছিলাম না? ও যেদিন এই ফকিনি পোলার বিয়ে করছে সেদিন আমাদের মেয়ে শেষ, মেয়ে ছেলের সম্পর্ক শেষ, বলছি না? কথা বলছিলাম, তুই ধরলি কেন? এই বেরো, আমার থেকে বেরো, একদম চুপ।
আরে এমন করো না মা, এটা কত বছর পর।
এই বয়সে নাহলে তোর তালাক দিয়ে দেবো। আমার এই বাড়ির ভিতরে আমার উপরে কেউ কথা বলতে পারে না, কেউ কথা বলবে না। যদি কথা বলা তালাক দিয়ে দেবো এই বয়সে।
আব্বা, আপনি অতীতে দেবেন না, সবকিছু ভুইলা যান।
ছোট লোক আমার আব্বা করি কেন? হ্যাঁ এই আমার নাম তোর মুখে নিলি কেন? আমি তোর আব্বা? তোর তো ফকিনি বলে না আমি আব্বা? কিরে কথা বলছ না কেন? কোন শরমে আইছস? কোন শরমে আমার বাড়িতে আইছস? এই এর আগে জুতো দিয়ে পিটিয়ে দিছি, ঝাড়ু দিয়ে পিটিয়ে দিছি, লজ্জা নাই, শরম নাই, লজ্জা নাই, শরম নাই, ফকিনি বাচ্চা
বাবা তুমি কিন্তু এখন একটু অতিরিক্ত করতেছো। মানে কি শুরু করছো তোমরা? কি শুরু না করছো?
আমার বাসা কেন আইছস?
তোমার বাসায় আসছি, তোমার দেখতে মন চাইছিল, তার জন্য আমি আসছি। আমি অনেক কিছু স্বপ্ন দেখছি, তোমার নিয়ে খারাপ খারাপ স্বপ্ন দেখছি, তার জন্য আমি আমার জামাইয়ের সাথে করে নিয়ে আসছি। আর এই যে কাঁঠাল দেখতেছো না, কাঁঠালটা নিয়ে আসছি, আমাদের গাছের কাঁঠাল, আমার জামাই অনেক শখ করে নিয়ে আসছে যেন তোমাদের সাথে আমি সবাই মিলে একসাথে বসে খাইতে পারি।
এই তোর কইছে আমি কাটল কামু? তোর তো আমি পরিচয় দেই না, তুই আমার মেয়ে না।
দেখো
কাঁঠাল লয়ে আইছস? এই কাঁঠাল কিনা খাই না? হ্যাঁ, এই অকিনি ফকিনি কাঁঠাল আমরা খাবো?
হ্যাঁ, আমরা তো ভালোবাসে নিয়ে আসছিলাম, আসলে তোমরা তো ভালোবাসার যোগ্য না।
আব্বা আব্বা এটা আমগো ক্ষেতের কাঁঠাল, অনেক মিষ্টি কাঁঠাল, আর কোয়াগুলো অনেক বড় বড়, খাইয়া।
ফকিনির বাচ্চা গাছের কাঁঠাল বারবার কইতাছস। এই কাঁঠাল, এই চুপ থাকবি, একদম চুপ থাকবি, আমার মুখের উপরে একটা কথা কবি না, একদম বাড়ি থেকে বাইর করে দেবো।
এমন করো না। দেখো মেয়েটা কত বছর পর আইছে, এমন করো না।
আব্বা আব্বা আমার মাইয়া সুখেই আছে আমার কাছে।
কত বছর কি? হ্যাঁ দেখতাছি তো, দেখতাছি তো আমার মায়ের কি সুখে রাখছস। এই যে দুইটা দামের জামা, দুইটা দামের ওন্না, আর এই যে কি পিন্দাইছস? হ্যাঁ, এই যে রাস্তা দিয়ে আইছস, কেউ কইছস তুই যে আমার জামাই? হ্যাঁ, তোর জামাই একটু পরিচয় দেই, আমার মানুষের থাকবো, আমি রাস্তা বেরোলে মানুষের থাকবো আমার। হ্যাঁ,
শোনো আব্বু, একটা কথা বলি, এই তোমার না টাকার অহংকারে না তোমার পা মাটিতে পড়তেছে না। শোনো, টাকা পয়সা জীবনের সবকিছু না। এই যে আমার পোশাক আশাক দেখতেছো না, আমি খুব ভালো আছি, শান্তিতে আছি। যেটা তোমার এই রাজপ্রাসাদে নাই, আমার এই কুড়ে ঘরে আছে। এই সুখটা আমি যতটা সুখে আছি ওটা ভালোবেসে বিয়ে করে, এই সুখটা তুমি আমার কখনোই দিতে পারো না। ছোটবেলা থেকে তুমি আমার সব আবদার পূরণ করছো, সব কিছু দিছো, যখন যেটা চাইছি সেটা দিছো, কিন্তু আমার হাজবেন্ড আমার দিতে পারে না। আমার হাজবেন্ড আমার পান্তা ভাত কাঁচামরিচ খাওয়ায় রাখে, তারপরে তোমার এই বিলাস ভবন জীবনে যেটা পাইনি আমার স্বামীর কাছে যাই সেটা পাইছি। প্রত্যেক মা বাবা কি চায়? তার সন্তান যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকতে পারে। আমি তো সুখে আছি, শান্তিতে থাকতেছি, আমার তো কোনো সমস্যা হইতেছে না।
এইটা সুখ পাবে না, এটা আবেগে চলতেছ, আবেগে চলতেছ। আবেগে যখন গেট টোকা দিব তখন আবেগ দিয়ে দুনিয়া চলে না, আবেগ দিয়ে জীবন চলে না।
শোনো, আমার বয়স কম হয় নাই, আমি এখন সাবালিকা, আমি এখন বুঝতে শিখছি কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা আবেগ কোনটা বিবেক, সবকিছু আমি বুঝতে পারি। সো আমি যেটা করছি আমি ভালোই করছি।
বুঝছস তো? বুঝতে পারছিস? দেখ ফকিনি ফকিনি পোলার বিয়া করছস তুই, আমার মানুষ দেখাইতে পারি না, আমার মুখ দেখাইতে পারি এলাকার ভিতরে।
দেখো মায়ের সুখ।
এই একদম চুপ, কোনো কথা বলবি না। ভাই ফকিনি হচ্ছে বাইরে আমার থেকে বেরো।
বের হইতেছি, তোমাদের বাসায় আমরা থাকতে আসি নাই, আর আমার জামাই আসতে চাই নাই, আমি ওরে জোর করে নিয়ে আসছি যে বাবা প্রথম প্রথম রাগ করছিল, হয়তো এখন তো অনেক বছর হয়ে গেছে, বাবা মানলে মানতে পারে। এই গাছের কাঁঠালটা নিয়ে আসছিল শখ করে আমাদের।
আমি জীবিত থাকতে, আমি জীবিত থাকতে এই ফকিনির বাচ্চারে কোনোদিন আমি আমার মেয়ের জামাই বলে স্বীকার করবো না, না, না। বেরো আমার বাসা থেকে।
শোনো, তুমি স্বীকার করো বা না করো তাতে আমার কিছু আসে যায় না। এ আমার হাজবেন্ড, এ আমার হাজবেন্ড, এ আমার হাজবেন্ড। আমি একশো বার বলবো যে এই আমার হাজবেন্ড। আর আমি তোমার মতো না ওই যে টাকা পয়সার অহংকারে ডুইবা যাই নাই। আমি গর্ব করে বলতে পারি যে এর মতো ফকির ছোট লোক আমার হাজবেন্ড। শোনো, টাকা পয়সা থাকলে না মানুষ মানুষ হয় না, মানুষের তো সুন্দর একটা মন লাগে। আমার হাজবেন্ডের মন এত বড়, যার তুলনায় তোমার একটুও নাই। তোমার মন, তোমার মন তো হিংসায় ভরা, তোমার মন।
আব্বা একটা কথা বলি, চলে যান, থাকতে না আপনাকে বাড়িতে। আমার না আব্বাও নাই মাও নাই, বুঝছেন? আপনাকে আমি এরকম করে চোখ সবসময় জানছি, চোখে দেখছি যে আমার মা নাই বাবা নাই। এই ভালোবাসা নিয়ে আপনাকে বাড়িতে আইসি আমি। তো আমি আগের বার যা করছেন আমার লাগে, আমি জীবনে আপনাকে বাড়ি আসতাম না। কিন্তু আপনার মাইয়ার অনেক অনুরোধ আছে।
এই ফকিনির বলা, এই ফকিন্নির পোলা, ছোট লোকের বাচ্চা, আমার বাসা থেকে বাইর হ, বাইর হ, আমার থেকে বাইর হ, বাইর হ, আমার বাসা থেকে বাইর হ, এই বাইর হ।
দেখো এমন।
থাক চলো আমরা চলে যাই।
শোনো বাবা, যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই, টাকা পয়সা থাকলেই না মানুষ হওয়া যায় না, মানুষ হইতে সুন্দর একটা মন লাগে। শোনো, তোমাদের বাসায় আমরা আর কোনো দিন আসবো না। তুমি না তোমার এই টাকা পয়সার অহংকারে তোমার তো মাটিতে পা পড়তেছে না। আমি যাওয়ার আগে তোমার অভিশাপ দিয়ে যেতেছি, এই টাকা পয়সার যে টাকা পয়সার জন্য তুমি আমার আমার হাজবেন্ড অপমান করলে না, আমার হাজবেন্ড গরিব দেখে দূর দূর করে তাড়াই দিলা, এই টাকা পয়সা তোমার থাকবে না। আমি যদি তোমার মাফ করি, স্বয়ং আল্লাহ তোমাকে মাফ করবে না, এইটার ফল তুমি অবশ্যই পাইবা। শোনো, একটা কথা মনে রাখো, বাপ কখনো বাপ কেউ ছাড়ে না।
এই লেকচার বন্ধ কর, যা যা, তুই আমার মেয়ে না, যা।
ঠিক আছে, আমিও আজকের পর থেকে ভুলে যাবো যে তুমি আমার বাবা।
থাক চলো আসো।
আসলে আমি ভুল করছি, তোমার মতো একটা বাবার ঘরে জন্ম নিছি। উপরওয়ালা আমারে কিসের জন্য যে তোমার মতো কুলাঙ্গার একটা বাবার ঘরে আমার জন্ম দিছে, আমি আমি ভাবতে পারছি না। জীবনে আর কোনোদিন লজ্জা থাকলে তোমার বাসা অন্তত আসবো না। চলো।
মা,
মা, আসলে কি করব, আব্বু তো আমার কোনো কথা শুনতেছে না। তুমি আমার মাফ করে দিও, আর তুমি আমার জন্য সবসময় দোয়া করো। আমি যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমি যেন ভালো থাকি। আমি আমার হাজবেন্ডের সাথে কুড়ে ঘরেই থাকতে চাই। তোমাদের এই বিলাসবহুল জীবন আমার দরকার নেই। শুধু তুমি আমার জন্য দোয়া করো। ভালো থেকো। চলো
আব্বা যাই, দোয়া করে।
চলো।
আম্মা যাই, আসসালামু আলাইকুম।
এটা কিন্তু ঠিক করলাম না।
শোন, এই বেটা থাকতে হইলে আমি যেভাবে বলবো ওইভাবে চলবি। যে ছেলে মেয়ে আমার চিন্তা করা, যে মেয়ে আমার বাণিজ্য ধুলা মিশাইয়া ফকিনির কাছে বিয়ে হয়েছে, ওই মেয়ের কথা কোনোদিন চিন্তা করবি না, মুখে আনবি না। যা যা, ছোট লোকের বাচ্চা।